জয় শিব শম্ভু। আমি Swapna, আর আমি আজকে শিব পুরাণের তৃতীয় অধ্যায়ের বিষ্ণুকৃত শিবের স্তব এবং ব্রহ্মা ও বিষ্ণুর প্রতি শিবের বরদান, এই শ্লোকটির প্রথম এবং দ্বিতীয় পাঠ এর আগের দিন পাঠ করেছি। আজকে তৃতীয় এবং চতুর্থ পাঠ পাঠ করতে চলেছি। তোমরা সকলে চলে এসো শিব পুরাণের মধুর বাণী শ্রবণ করতে। ইদম লিঙ্গ সদা পূজম ধ্যানঞ্চতাদৃশম মম ইদানীম দৃশ্যতে যদম তথা কার্যম ত্রয়া সদা। মানে এর পুরো মানেটার মধ্যে আমি প্রথম এবং দ্বিতীয় পাঠ এর আগের দিন পাঠ করেছি, আর আজকে তৃতীয় এবং চতুর্থ পাঠ পাঠ করতে চলেছি। শ্লোকটি হলো, তৃতীয় ম কারাত্মক পরমাত্মা হর জলরূপী জল দ্বারা পূজ্য নিরন্তর। চিত্র স্মৃতি জ্ঞান ধর্ম স্বরূপ আপনি, আপনার পাদপদ্মে নিরন্তর নমি। পরমাত্মা জ্ঞানগম্য আপনি নিশ্চয়ই, আপনাকে নমস্কার সকল সময়। আপনি হিরণ্যবাহু এবং হিরণ্যরেতা, আপনার পাদপদ্মে নত করি মাথা। আপনি কপর্দি সর্বভুজঙ্গ ভরণ, আপনাকে নমস্কার করি সর্বক্ষণ। আপনি বিশাকপি শিব সর্বব্যাপী, নিধিসমূহের প্রতি লিঙ্গে লিঙ্গরূপী। আপনি ব্রহ্মরূপী তেজের আধার, আপনাকে বারবার করি নমস্কার। আপনি শাশ্বত যোগী বাড়ি গর্ভ, আর ভক্তিভরে আপনার পদে নমস্কার। আপনি ত্রিকালস্থায়ী বরিষ্ঠ সর্বজ্ঞ, আপনি অকাররূপী ঋষি স্বামী বিজ্ঞ। আপনার পাদপদ্মে সভক্তি অন্তরে বারবার নমস্কার করি নিরন্তরে। সুত কহিলেন বিষ্ণু ব্রহ্মার সহিত এইরূপ স্তব করি হলেন বিরোধ। পরম পরম পবিত্র সর্বপাপ বিনাশন, এই স্তব ভক্তিভরে পড়ে যেই জন, অথবা ভক্তিতে যেবা করে শ্রবণ, অবশ্যই ব্রহ্মলোকে করিবে গমন। শুক্লপক্ষে চন্দ্রবৃদ্ধি হয় যেই মত, তেমনি কল্যাণ তার বাড়ে অবিরত। তাহাদের স্তবে তুষ্ট হইয়া শঙ্কর হইলেন তাহাদের নয়ন গোচর। অতঃপর কহেন, হে সুরশ্রেষ্ঠদ্বয়, আমি তোমাদের প্রতি প্রীত অতিশয়। মহাদেব রূপে মোরে করহ দর্শন, মন হতে সর্বভয় করহ বর্জন। মম ইচ্ছা স্বরূপের প্রকৃতি হইতে তোমাদের সৃষ্টি হইল জানি বেকচিতে।
আমার নির্গুণ রূপ ত্রিভাবে বিভক্ত, গুণের সহিত তাহা করিছি সংযুক্ত। আমার দক্ষিণ ভাগে ব্রহ্মা পদ্মাসন, হৃদয় মাঝে পরমাত্মা বামে নারায়ণ। হে ধর্মাত্মা মহাবল সুরশ্রেষ্ঠদ্বয়, আমি তোমাদের প্রতি প্রীত অতিশয়। এক্ষণে তোমরা বর চাহ ইচ্ছামতো, সকল প্রদান আমি করিব নিশ্চিত। একথা কহিয়া হস্তদ্বারা পঞ্চানন তাহাদের গাত্র স্পর্শ করেন তখন। অতঃপর নারায়ণ পরম ভক্তিতে মহেশ্বরে প্রণাম করিয়া হৃষ্টচিত্তে কহেন, আপনি যদি আমাদের প্রতি এইক্ষণে হইলেন সুপ্রসন্নমতি, তবে একমাত্র বর চাহিব নিশ্চয়, আপনাতে অবিচলা ভক্তি যেন রয়। তবে মহেশ্বর প্রতি প্রসন্ন বদনে ব্রহ্মা বিষ্ণুর প্রতি কহে সেইক্ষণে, মম কার্যে তোমাদের হয়েছে সৃজন, তাহলে অদেয় কিছু নাই তো এখন। তবে নতজানু হয়ে বিষ্ণু মহেশ্বরে প্রণাম করিয়া কহিলেন মৃদুস্বরে, হে দেব পরমেশ্বর ওঙ্কারাত্মক, আমাদের বিবাদও মঙ্গলজনক। যেহেতু আপনি তাহা উপশম তরে এই স্থানে আবির্ভূত হলেন সত্বরে। বিষ্ণুর এমন বাক্য করিয়া শ্রবণ, আর নত শিরে তারে করিয়া দর্শন। প্রসন্ন অন্তরে কহিলেন, আমাপতি, তোমাদের দুজনের হোক দৃঢ় ভক্তি। তোমরা উভয়ে এবে ভক্তিযুক্ত হইয়া আমার পার্থিব মূর্তি নির্মাণ করিয়া পরম ভক্তিতে সেবা করিবে তাহার, তোমরা তাহলে সুখ পাবে অনিবার। দুঃখ হর মহাদেব কহিয়া এমন পূজাবিধি ধর্মকথা করেন কীর্তন। পরে তাহাদের দুজনের হিতেচ্ছায় অনেক প্রকার বর দেন পুনরায়। অতঃপর কহিলেন, আমি স্বভাবত নির্গুণ হইয়া থাকি জানিবে নিশ্চিত। তথাপিও সৃষ্টি স্থিতি বিনাশের তরে ত্রিবিভক্ত হইয়াছি ব্রহ্মা বিষ্ণু হরে। অনন্ত রুদ্র নামে আর একজন আমার শরীর হতে হইবে সৃজন। মম অঙ্গজাত হইলেও সেই জন তেজ ও সামর্থ্যে কম না হবে কখন। তাহাতে আমাতে কোনো ভেদ নাহি রয়, পূজাদির বিধানও একরূপ হয়। নির্গুণ হলেও আমি সংযোগবশত আমার বন্ধন নাই জানিবে নিশ্চিত।
আমার এই রূপ শিব পরম মঙ্গল, রুদ্র শিবের তুল্য সদাই নির্মল। এই ত্রিজগৎ মাঝে আমার নিশ্চয় বাস্তবিক অভিন্ন একই রূপ হয়। স্বর্ণ অলঙ্কার যথা হইলে নির্মিত, সুবর্ণের গুণ নাহি হয় অপগত। সেইরূপ শিবরুদ্র নাম ভেদ মাত্র, কোনো ভেদ নাই কিন্তু যেন এক পাত্র। নানাবিধ পাত্র যথা মৃত্তিকা নির্মিত, কেবল নামের ভেদ হয় যে লক্ষিত। অতএব এই তত্ত্ব হয়ে অবগত, রুদ্র শিবে ভেদ নাহি করিবে নিশ্চিত। হে বিষ্ণু, এমন রূপ সদাই চিন্তিয়া, তুমি শুদ্ধ চিত্রে তত্ত্ব জিজ্ঞাসু হইয়া। অতীব গভীর মনোযোগ সহকারে সে রূপের ধ্যান সদা করিবে অন্তরে। যাহাতে হইবে এই সবিশেষ জ্ঞান, তাহাই বলিব তোমা কর অবধান। তোমরা প্রকৃতিজাত, রুদ্র কিন্তু নয়, রুদ্রের উৎপত্তি হইল আমার আজ্ঞায়। এই রুদ্র গুণ মধ্যে তামস প্রকৃত, বৈকারিক অহংকার নামে সুবিখ্যাত। নাম মাত্রে তামস হলেও সেই জন, তাহাকে তামস নাহি কহে বিজ্ঞজন। অনন্তর ব্রহ্মাপতি কহে পঞ্চানন, আমার আজ্ঞায় কার্য করিবে সাধন। সকল ভূতেই মোর এক রূপে স্থিতি, রুদ্রের সম্মান তাই করিবেক নীতি। দুষ্টের নিগ্রহ আর শিষ্টের পালন, তোমরা করিবে সদা একত্রে এখন, করিবে সদা একত্রে এখন। জ্ঞান ও বিজ্ঞানে পূর্ণ হইয়া দুজন, লোকহিতে অনুষ্ঠান কর সর্বক্ষণ। হে মাধব, আমরা দর্শনে যেই ফল, তোমাতেই সেই ফল না হবে বিফল। আমাতে বিষ্ণুতে যেবা সকল সময়, ভেদ নাহি জানে সেই মম প্রিয় হয়। রজত সুবর্ণ কিংবা মৃত্তিকার দ্বারা লিঙ্গ নির্মাইয়া পূজা করহ তোমরা। ভগবান মহেশ্বর কহিয়া এমন, সেই স্থান হতে তারা অন্তর্হিত হন। শ্রী শিবপুরাণে এই শিব উপদেশ, ভক্তদাস গায় পাঠে সুখ সবিশেষ। জ্ঞান সংহিতা তৃতীয় অধ্যায়ে বিষ্ণুকৃত শিবের স্তব এবং ব্রহ্মা ও বিষ্ণুর প্রতি শিবের বরদান কথন সমাপ্ত হলো এখানেই। আজকে তৃতীয় অধ্যায় শিবপুরাণ এখানেই সমাপ্ত হলো তৃতীয় অধ্যায়। ভাবছি কাল এর আগের দিন বলেছিলাম যে প্রথম এবং দ্বিতীয় পাঠ পাঠ করেছি, আর তৃতীয় চতুর্থ একদিন করব, আর পঞ্চম ষষ্ঠ পাঠ একদিন করব। তো আজকে তৃতীয় চতুর্থ পাঠটা পাঠ করে মনে হলো যে পঞ্চম আর ষষ্ঠটা আলাদাভাবে পাঠ না করে একসাথে পাঠ করলেই ঠিক হবে, কারণ শ্লোকটা নাহলে বুঝতে অসুবিধা হবে অনেকটা। তাই আজকে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ষষ্ঠ পাঠ একসাথেই পাঠ করে শেষ করেছি, যাতে শ্লোকটাতে বুঝতে সুবিধা হয়।
তো আপনারা সকলে চেষ্টা করবেন শিব পুরাণের মধুর বাণী শ্রবণ করার বা শিবপুরাণ পাঠ করার। আজকে আমি এমন অনেক কিছু শিবপুরাণ থেকে জানতে পেরেছি যেগুলো আমার অনেক অজানা ছিল, যেগুলো হয়তো আমাকে পৃথিবীর কোনো কোণ থেকে কেউই এই অজানাগুলো জানাতে পারতো না, যেগুলো আমি আজকে শিবপুরাণ থেকে জানতে পেরেছি। তাই আপনারাও ভগবান সম্পর্কে, ভগবানের প্রতি ভক্তি ভরে শিবপুরাণের এই মধুর বাণী শ্রবণ করার চেষ্টা করবেন বা শিবপুরাণ পাঠ করার চেষ্টা করবেন। আমার ভালো লাগা, আমার ভালোবাসা শিবপুরাণের এই মধুর বাণী এবং শ্রীমদ্ ভগবদ্গীতার মধুর বাণী। তো আপনারা সকলে চেষ্টা করবেন ভগবানকে ভক্তি ভরে ডাকার এবং ভগবান সম্বন্ধে জানার। আজকে এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।